তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম। তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম। হলো তো এবার তবে একটু হাসো, অভিমান ভুলে আরো কাছে এসো। হলো তো এবার তবে একটু হাসো, অভিমান ভুলে আরো কাছে এসো। আমি তো তেমন আছি যেমন ছিলাম, তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম। যেখানেই থাকি না কেন যতই দূরে, তুমি তো রইবে মোর হৃদয় জুড়ে। যেখানেই থাকি না কেন যতই দূরে, তুমি তো রইবে মোর হৃদয় জুড়ে। মিছে আকুল হয়ে কেন যে কাঁদো, যেতেই হবে গো যদি কেন যে সাধো। আসবো আবার ফিরে বলে গেলাম, তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারে আমি কথা দিলাম। তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারে আমি কথা দিলাম।